এই যে রমজান মাস চলে আসছে না ভাই, আম্মুরা কি বলবে, যাও একটু পাশের বাসায় ইফতার দিয়ে আসো।
হুম,
ভাই এখন ইফতার দিতে আমি আর ঘর থেকে বের হয়ে হেঁটে যাবো না ভাই, আমি ড্রোন দিয়ে ইফতার দিব ভাই, ঠিক আছে।
তাই
এই যে ভাই লুকিংটা হচ্ছে খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা মোটরের নিচে আর জিবি লাইট আছে, থ্রি এক্সেস গেমবল ক্যামেরা ভাই, দেখেন গেমবলটা দেখেন, জাস্ট গেমবলটা দেখেন, ভিডিও রেজুলেশন রিমোটের মধ্যে দেখা যাবে ভাই, সম্পূর্ণ ভিডিওতে দেখা যাবে।
কি ড্রোন রে ভাই। আচ্ছা,
মানে ড্রোন না কিনেও আপনি একটা ড্রোন পেয়ে যেতে পারেন ভাই, ঠিক আছে।
ফ্রিতে এই ড্রোনটা গিফট থাকবে।
হ্যাঁ ফ্রিতে একবারে এই ড্রোনটা কিন্তু একদম গিফট থাকবে ভাই, হ্যাঁ ঠিক আছে, মাত্র এগারো হাজার টাকা ডিজিআই ড্রোন।
আচ্ছা, এগারো হাজার টাকা ডিজে ড্রোন, একদম
হ্যাঁ এফ ওয়ান নাইন এইট মাত্র চার হাজার।
চার হাজার।
তারপর হচ্ছে E double eight E double nine S মাত্র চার হাজার ভাই।
আরে বাপরে, একদম পাইকারি রেট।
এখান থেকে যেটা নেবেন অনলি ফর মাত্র চার হাজার টাকা, একবারে পাইকারি রেট।
জান আসসালামু আলাইকুম রনি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি ব্যাপার ভাই, ড্রোন চলতেছে, রিমোট কই?
ভাই ভাই এটা হচ্ছে মারাত্মক ব্যালেন্স, ঠিক আছে। অস্থির জিনিস স্থির থাকবে, আর অস্থির জিনিস স্থির সাথে যেন রিমোটটা নিচে রেখে দিল, এই ড্রোনটা এইভাবে দাঁড়ায় থাকবে।
তাই?
আবার রিমোট থেকে ক্যামেরাটা আপ এন্ড ডাউনও হবে ভাই, ঠিক আছে। আবার এটাকে এই যে দেখেন জাস্ট উল্টায় দিলাম, আপনার এখন আর ফোন লাগবে না ভাই, পুরো ডিসপ্লেতে সবকিছু দেখা যাবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, রিমোটে ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ রিমোটে ডিসপ্লে দেওয়া থাকবে, এবং এটা চালাইতে হলে এখন আর আপনার ফোন লাগবে না ভাই, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, ফোর সাইজ সেন্সর থাকবে, প্রত্যেকটা মোটরের নিচে আর জিবি লাইট থাকবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে কিন্তু এই ড্রোনটার মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, প্রাইজে পরে আসে, আগে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটার প্রাইসটা কিন্তু আজকে ভাই মানে ভাই আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka Bangla motor, Hatirpool, Nahar Plaza market, shop number দুইশো বাইশ, Drone Choice. আর এটার ভাই প্রাইসটা কিন্তু আজকে মানে দশ হাজার টাকার উপরে থাকবে না। অনেকে মানে রিমোট ডিসপ্লের ভিতরে ডিসপ্লেতে যাতে সবকিছু দেখা যায় এরকম একটা ড্রোন কিনতে গেলে আগে সবাই জানতো কি ভাই পনেরো থেকে বিশ হাজার টাকা বাজেট করতে হবে।
হুম, হ্যাঁ,
আজকে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এই ড্রোন দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
বলেন কি ভাই, সাত হাজার পাঁচশো টাকা এই ড্রোন?
হ্যাঁ শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকায় যে ভাই ড্রোন দিব ব্যাপারটা কিন্তু এমন না, আজকে এই ড্রোনের সাথে আপনাকে একটা টি শার্টও গিফট করে দিব ভাই, ঠিক আছে।
হুম,
পুরো মায়ের রমজান উপলক্ষে কিন্তু টি শার্ট গিফট থাকবে ভাই, ঠিক আছে।
ওরে ভাই, টি শার্ট থাকবে। আচ্ছা,
এবং আমাদের কিন্তু আরেকটা অফার থাকবে, যে অফারটা তো হচ্ছে আপনি হচ্ছে মানে ড্রোন না কিনেও আপনি একটা ড্রোন পেয়ে যেতে পারেন ভাই, ঠিক আছে।
কি অফার? ফ্রিতে
হ্যাঁ ফ্রিতে একবারে। সো মানে এটার জন্য কি করতে হবে ভাই, মানে এই যে Sabbir Explore যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে আমাদের ড্রোন চয়েসের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। আপনারা যারা যারা এই লিঙ্কটা সাবস্ক্রাইব করবেন, এই লিঙ্কটা সাবস্ক্রাইব করলে কিন্তু হচ্ছে আমরা আপনাদেরকে একটা এই যে এফএক্স ড্রোন, এই যে ভাইয়া এই ড্রোনটা একদম গিফট থাকবে ভাই, ঠিক আছে। এই ড্রোনটা কিন্তু একদম গিফট থাকবে ভাই, হ্যাঁ।
এই ড্রোনটা গিফট থাকবে। আচ্ছা,
সো এটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যারা হচ্ছে Sabbir Explore সাবস্ক্রাইব করে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। এরপরে যেটা উড়াবো এটা হচ্ছে বেস্ট কোম্পানির একটা ড্রোন, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে হচ্ছে ড্রোন চালাবো, হ্যাঁ এখান মানে হাতে থেকে আজকে ভাই ড্রোন চালাই দিব।
হুম,
আর এই যে দেখেন ড্রোনটা স্টেবল দাঁড়ায় আছে। আর এই যে সাব্বির ভাই আপনি ভিডিও করবেন, আপনাকে হচ্ছে একবারে ভিডিও রেজুলেশন রিমোটের মধ্যে দেখা যাবে ভাই, সম্পূর্ণ ভিডিওতে দেখা যাবে।
আচ্ছা,
এবং এটাতে হচ্ছে আপনার ক্যামেরা আপ এন্ড ডাউনও করাতে পারবেন, আবার রিমোট ছেড়ে দিয়ে রাখা দিবেন। আর ব্যালেন্স, এই যে ভাই ব্যালেন্স, ঠিক আছে, আপনি ডাউন করে দিবেন, এটা আগের জায়গায় চলে যাবে ভাই। এই টাইপের জিনিস নিতে হলে কিন্তু অবশ্যই ড্রোন চয়েসটা ভিজিট করতে হবে। আর S G one zero nine display সহকারে ড্রোন, এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র কত জানেন ভাই?
কত?
আজকে কিন্তু বললাম না, এইসব ড্রোন আজকে দশ হাজার টাকার উপরে যাবে না। রাম রমজান মাস উপলক্ষে ধামাকা অফার অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু আবার টি শার্ট থাকবে ভাই, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো টাকায় কি ড্রোন রে ভাই,
সাত হাজার পাঁচশো টাকা রিমোট ডিসপ্লে ভাই, ঠিক আছে। এই ড্রোনগুলো কিন্তু শুধুমাত্র ড্রোন হ্যাঁ, রিমোটের ডিসপ্লে, আবার মেমোরি কার্ডের স্লটও থাকবে ভাইয়া।
রিমোটের ডিসপ্লে।
হ্যাঁ, সবগুলোর সাথে মেমোরি কার্ডের স্লট থাকবে। এরপরে ভাই এটা হচ্ছে শার্ক ব্র্যান্ডের একটা ড্রোন, ঠিক আছে? এটা তো কিন্তু হচ্ছে রিমোটের ডিসপ্লে থাকবে, ঠিক আছে?
হুম
এটা শার্ক ব্র্যান্ডের, এটার মডেলটা হচ্ছে আপনার এস সিক্স পি, ঠিক আছে? এস সিক্স পি মডেল। এটা কিন্তু হচ্ছে আপনার মেমোরি কার্ডের স্লট থাকবে, টাইপ সি করে চার্জিং কেবল থাকবে, রিমোট ডিসপ্লে হবে, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে। এটার দামও থাকবে আজকে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর এই টাইপের ড্রোন কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ আপনারা আমাদের থেকে পারচেজ পারচেজ করতে পারবেন। এরপরে ভাই একটা প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন দেখাবো, ঠিক আছে?
হুম
যেটা হচ্ছে কে ইলেভেন টার্বো। অলমোস্ট ভাই আমরা কিন্তু কে ইলেভেন টার্বো ড্রোনটা সবাই চিনি, ঠিক আছে? এটাতে কিন্তু হচ্ছে আপনার থ্রি এক্সেস গেমবল ক্যামেরা থাকবে, মেমোরি কার্ডের স্লট থাকবে। এবং এই যে রমজান মাস চলে আসছে না ভাই, আম্মুরা কি বলবে, যাও একটু পাশের বাসায় ইফতার দিয়ে আসো।
হুম
ভাই এখন ইফতার দিতে আমি আর ঘর থেকে বের হয়ে হেঁটে যাবো না ভাই, আমি ড্রোন দিয়ে ইফতার দিব ভাই, ঠিক আছে?
তাই?
এই যে ভাই, ঠিক আছে, এই যে অপশনটা দেখছেন, এখানে কিন্তু আপনি চাইলে ইফতার বা কোনো কিছু কিন্তু আপনি মানে বেঁধে এরপরে দিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু অলমোস্ট হাফ কেজি পর্যন্ত ওয়েট ক্যারি দেয়, পাশের বাসার কষ্ট করে যেতে হবে না ভাই, ঠিক আছে?
দিতে পারবেন, পাশের বাসায় আর কষ্ট করে যেতে হবে না। হ্যাঁ হুম
সো এই ড্রোনের দাম থাকবে হচ্ছে, রেগুলার প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে Drone Choice থেকে মাহে রমজান উপলক্ষে আজকে অনলি ফর মাত্র ধামাকা অফার মাত্র আটত্রিশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে? মাত্র আটত্রিশ হাজার টাকা কিন্তু থাকবে হচ্ছে কে ইলেভেন টার্বো।
আটত্রিশ হাজার টাকা।
এবং আমাদের কাছে কিন্তু এরপরে যেটা দেখাবো একবারে পঁচিশ সালের লেটেস্ট একটা মডেল, সেটা হচ্ছে X L one nine three S ভাই। ভাই ড্রোনটা একটু দেখেন জাস্ট, ঠিক আছে? এই ড্রোনে কিন্তু কুলিং ফ্যান আছে ভাইয়া, তিন তারপর হচ্ছে থ্রি এক্সেস গেমবল ক্যামেরা, তিনশো ষাট রোটারি লেজার সেন্সর থাকবে। আর ভাই এই যে দেখেন ব্যাটারি, এটা ব্যাটারি না ভাই, এটা ম্যাগাজিন, ঠিক আছে?
ম্যাগাজিন, বিশাল বড় ব্যাটারি তো,
ম্যাগাজিন ভাই, ঠিক আছে ভাই, বিশাল বড় একটা ব্যাটারিতে আপনি কমসে কম হচ্ছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট চালাতে পারবেন ভাইয়া। হ্যাঁ, এবং এটার সাথে ভাই আর একটা মজার ব্যাপার আছে ভাই। এটার মজার ব্যাপারটা কি সাব্বির ভাই, জাস্ট একটু হাতে নেন, ওয়েটটা দেখেন, ঠিক আছে? জাস্ট ওয়েটটা দেখেন ভাই, একবারে প্রফেশনাল ক্যাটাগরি যে একটা জিনিস, সেটা কিন্তু আসলে এটা না দেখলে বোঝা যাবে না।
বিশাল ওয়েট। হ্যাঁ
এবং এটা কিন্তু রিমোটটা থাকবে কিন্তু খুবই প্রিমিয়াম একটা রিমোট, আর রিমোটে কিন্তু হচ্ছে আপনার কুলিং ফ্যান থাকবে, হ্যাঁ, সম্পূর্ণ আরসি রিমোট থাকবে।
বাপরে, কত বড় রিমোট,
আর এটার দামটা কিন্তু আজকে ভাই রিমোট ডিসপ্লে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট টাচ ডিসপ্লে হবে।
রিমোটের ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ, এটার হচ্ছে আজকে প্রাইসটা থাকবে অনলি ফর মাত্র চল্লিশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
চল্লিশ।
হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার টাকার সাথে কিন্তু হচ্ছে টি শার্ট একদম ফ্রি থাকবে ভাই, ঠিক আছে?
এগুলো হচ্ছে প্রফেশনাল লেভেলের, ঠিক আছে।
এগুলো hundred percent professional four K রেজলিউশনের ভিডিও করতে পারবেন। এরপরে প্রফেশনাল ক্যাটাগরির একটা ড্রোন যেটা আজকে খুলে রাখছি ভাই, হ্যাঁ, এই যে দেখেন এটা কি কি লেখা ভাই, এসজেআরসি, ঠিক আছে?
হুম
এই যে এসজেআরসি ড্রোনগুলো সম্পর্কে ভাই কিছু বিস্তারিত বলতে হয় না, কারণ বাংলাদেশের মানুষ অলমোস্ট সবাই চিনে এসজেআরসি একটা ব্র্যান্ড।
হুম
আর এটা কিন্তু হচ্ছে এফ ইলেভেন এস, এটা কিন্তু ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ, ঠিক আছে? ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে। এই যে এটা হচ্ছে এফ ইলেভেন এস এর বক্স, এবং এটা কিন্তু সম্পূর্ণ ফাইভ জি একটা ড্রোন থাকবে ভাই। হ্যাঁ, এটা মেগাপিক্সেলে কিন্তু লেখা আছে কত মেগাপিক্সেলের আপনি ক্যামেরা কোয়ালিটি পাবেন। একটা ব্যাটারিতে পঁয়ত্রিশ মিনিট করে চালাতে পারবেন, দুইটা ব্যাটারি থাকবে। আর এটাতে কিন্তু হচ্ছে মেমোরি কার্ডের স্লট থাকবে, ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে।
বিমান, একটা বিমান।
আজকে ভাই পুরো বিমান রেগুলার প্রাইস কিন্তু বিভিন্ন জায়গায় একটা বিক্রি হচ্ছে আটত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, ছত্রিশ হাজার। আজকে Drone Choice থেকে অনলি ফর মাত্র ভাই কত জানেন?
কত?
মাত্র বত্রিশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, ঠিক আছে? একবারে হোলসেল প্রাইসে কিন্তু আজকে আপনারা আমাদের থেকে ড্রোনগুলো পারচেজ করতে পারবেন।
আচ্ছা,
এবং এই ড্রোনের সাথে কিন্তু আজকে ভাই টি শার্ট একদম গিফট থাকবে ভাইয়া, ঠিক আছে?
এখানে কিন্তু আপনারা সর্বনিম্ন প্রাইসে আপনার ড্রোন কিনতে পারবেন, কারণ ওরা হচ্ছে ইম্পোর্ট করে নিজেরা, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই ভাই। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার বেস্ট কোম্পানির S G nine zero one. এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিসপ্লে সহকারে একটা রিমোট থাকবে, মেমোরি কার্ডের স্লট থাকবে। এই ড্রোনটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র পনেরো হাজার টাকা। এরপর হচ্ছে হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমাদের হচ্ছে বেশিরভাগ প্রাইসগুলো কিন্তু খুবই কাছাকাছি হোলসেল থেকে, ঠিক আছে।
ভাই হোলসেল নিয়ে বিজনেস করতে পারবে ঢাকার বাইরে?
সো আপনারা এগুলো নিয়ে কিন্তু হচ্ছে আমাদের থেকে অনায়াসে বিজনেস করতে পারবেন ভাই। এটার মডেলটা হচ্ছে S two S two eight. দেখেন ভাই, জাস্ট অন করি ভাই, ঠিক আছে। এটা লুকিংটা দেখেন, লুকিংটা হচ্ছে খুবই সুন্দর ভাই।
ওয়াও, কি ড্রোন রে ভাই!
প্রত্যেকটা মোটরের নিচে আর জিবি লাইট আছে, মানে আপনি রাত্রেবেলা ড্রোন চালাইলে এখন ভাই ড্রোন অনায়াসে দেখা যাবে ভাই। হ্যাঁ, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, তিনশো ষাট রোডটা লেজার সেন্সর থাকবে এবং এটার রিমোটটা কিন্তু থাকবে সম্পূর্ণ আরসি রিমোট।
হুম,
হ্যাঁ হ্যাঁ, আর এই ড্রোনে কিন্তু আপনি হচ্ছে সম্পূর্ণ ভিডিও ফুটেজটা কিন্তু আপনি রিমোটে দেখতে পারবেন, আপনার এখন আর কিন্তু ফোন ইউজ করতে হবে না।
সেই ড্রোন তো ভাই। হুম,
তো এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র ভাই পনেরো হাজার টাকা ভাই, ঠিক আছে, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এরপরে যেটা দেখাবো সে ভাই, এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, ব্ল্যাক এবং হোয়াইট। আর এখানে এটা কিন্তু মনিটর ভাইয়া, ঠিক আছে ভাই। একবার ইনটেক প্রোডাক্টটা যে মানে আমরা জাস্ট খালি বক্সের তো খুলে কিন্তু ভিডিও করতেছি, আর এই প্রোডাক্টগুলো কিন্তু সবই ইনটেক।
হুম,
হ্যাঁ, ইনটেক পলি লাগানো থাকবে।
ইনটেক আসে
তারপরে কিন্তু হচ্ছে এইটা কিন্তু হচ্ছে ডিসপ্লে। হ্যাঁ, রিমোটটা যখন ড্রোনটা যখন অন করবেন তখন কিন্তু এই ডিসপ্লেতে আপনি পুরো ফুটেজটা দেখতে পারবেন। হ্যাঁ, সো এটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে মা ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা। ভাই কুরিয়ারে যদি যদি কেউ নেয় সেক্ষেত্রে ওইখানে বসে মানে চেক করে তারপরে টাকা দিতে পারবে না?
হ্যাঁ, যারা কুরিয়ারে নিতে চায়, হ্যাঁ, চেক করে টাকা দিতে পারবো। আপনি যে প্রোডাক্টটা অর্ডার করছেন সেই প্রোডাক্টটা পেয়েছেন কিনা এবং দেখে সবকিছু ঠিক আছে কিনা আপনি কিন্তু দেখে এটা পারচেস করতে পারবেন ভাই। হ্যাঁ, সো আপনাকে যারা কুরিয়ারে নেবেন, কুরিয়ারে নিতে হলে কিন্তু আমাদেরকে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে হবে। হ্যাঁ, আর অবশ্যই টাকা পাঠানোর আগে ভিডিও কলের মাধ্যমে দোকান থেকে প্রোডাক্ট দেখে তারপরে টাকা অ্যাডভান্স করবেন ভাই।
আচ্ছা, তারপর
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে বাংলাদেশের ওয়ান পিস কাইটু মডেল। এটা কিন্তু ভাই কারো কাছে না, এই যে কাইটু, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে আপনার ডিসপ্লে থাকবে পুরা, মানে রিমোটে হচ্ছে আপনার ডিসপ্লে থাকবে, মেমোরি কার্ডের স্লট থাকবে।
হুম,
এবং এই ড্রোনটাতে একটা মজার ব্যাপার কি হচ্ছে ভাই জানেন, এই ড্রোনে হচ্ছে দেন মেমোরি কার্ডটা একবারে দিয়ে দিছে ভাইয়া, এই যে মেমোরি কার্ড একবারে মেমোরি কার্ডটা দিয়ে দিছে, আপনার এখন আর কষ্ট করে ভাই মেমোরি কার্ড কিনতে হবে না।
মেমোরি কার্ড দিয়ে দিছে।
এবং এটা কিন্তু হচ্ছে থ্রি এক্সেস গেমবল ক্যামেরা ভাই, দেখেন গেমবলটা দেখেন, জাস্ট গেমবলটা দেখেন, মানে একবারে স্মুথ একটা গেমবল ভাইয়া।
আচ্ছা, মানে ড্রোন যতই নড়ুক ভিডিও কিন্তু নড়বে না, ভিডিও কিন্তু স্টেবল থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ড্রোন যত হোক গেমবলের জন্য আপনার ক্যামেরা কোয়ালিটি একদম নষ্ট হবে না। হ্যাঁ, একবার স্টেবল থাকবে।
মানে থ্রি এক্সেস এর এই একটা সুবিধা।
আর এক হ্যাঁ, একটা ব্যাটারিতে পঁচিশ মিনিট করে চালাতে পারবেন, দুইটা ব্যাটারি থাকবে। এই ড্রোনটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র বাইশ হাজার টাকা থাকবে কাইটো মডেলটা।
বাইশ হাজার টাকা।
এরপর হচ্ছে যে বেস্ট কোম্পানির একটা ড্রোন, এটা হচ্ছে S G one zero nine max two. এটা হচ্ছে আমাদের মাঝে বর্তমানে ভাই সবচেয়ে হট সেলিং একটা ড্রোন যদি বলে থাকি সেটা কিন্তু হচ্ছে এটা।
হুম,
এটা কিন্তু রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, three axis gimbal camera, memory কার্ডের স্লট থাকবে। এবং এই ড্রোনটার সাথে কিন্তু ভাইয়া এই যে কে ওয়ান জিরো টু এই ড্রোনটা কিন্তু কম্পেয়ার করা হয়, হ্যাঁ কম্পেয়ার করা হয়, কারণ এটা হচ্ছে আপনার একটু বিগ সাইজের মধ্যে, এটা একটু হচ্ছে স্মল সাইজের মধ্যে ভাই, পুরো ডিজিআই ভাই।
তাই? আচ্ছা, এইটা তো পুরা মানে ডিজেআই
ক্যামেরা রেজলিউশন কিন্তু খুব কি ক্যামেরা রেজলিউশন সম্পূর্ণ টু কে, তিনশো ষাট রোটার লেজার সেন্সর থাকবে।
লুকিং টুকিং সেম।
এবং কে ওয়ান জিরো টুতে কিন্তু আপনার রিমোটে তিনটা পেন্সিল ব্যাটারি ইউজ করতে হবে, যার কারণে কিন্তু ভাই এই যে এস জি ওয়ান জিরো নাইনের সাথে কম্পেয়ারটা কিন্তু এখানে করা হয়। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে আপনারা আপনার চার্জিং রিমোট, ঠিক আছে? কে ওয়ান জিরো টু থাকবে হচ্ছে আপনার ব্যাটারি রিমোট, আর ওয়ান জিরো নাইন ম্যাক্স থাকবে আজকে অনলি ফর মাত্র চার্জিং রিমোট।
হুম।
সো ভাই প্রাইসটা কিন্তু আহামরি ডিফারেন্স থাকবে না। হ্যাঁ, রেগুলার প্রাইস ছিল চব্বিশ হাজার টাকা, আজকে Drone Choice থেকে অনলি ফর মাত্র একুশ হাজার টাকা।
কত?
এবং S G one zero nine regular price ছিল সাতাশ হাজার টাকা, আজকে থাকবে অনলি ফর মাত্র তেইশ হাজার টাকা। হ্যাঁ, সো দেরি না করে কিন্তু এখনই হচ্ছে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
তেইশ হাজার টাকা। হিউজ হিউজ কালেকশন ড্রোনের।
আমাদের ভাই ইনশাআল্লাহ কালেকশনের শেষ নাই, ঠিক আছে? এরপর হচ্ছে ভাই এলইউ টোয়েন্টি প্রো দেখাবো, ঠিক আছে?
হুম।
এই এলইউ টোয়েন্টি প্রো এটা কিন্তু স্টক ভাই, এলইউ টোয়েন্টি প্রো, ঠিক আছে ভাই?
এত স্টক এই ড্রোনের
এখানে এই কয়টা আছে, আরো আছে কিন্তু, আরো আছে ভাই এলইউ টোয়েন্টি প্রো। আজকে এই ড্রোনটাতে কি পেয়ে যাবেন জানেন ভাই?
কি তাই?
পাইকারি দামে নিতে পারবেন, একবারে পাইকারি দামে ভাই।
কত
রেগুলার প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো টাকা, আজকে এই ড্রোনের সাথে হচ্ছে আপনার টি শার্ট গিফট দিয়ে এই ড্রোনের সাথে দাম থাকবে আজকে অনলি ফর মাত্র নয় হাজার টাকা ভাই, ঠিক আছে?
বলেন কি রে ভাই?
মাত্র নয় হাজার টাকা হোলসেল রেট ভাই এলইউ টোয়েন্টি প্রো, ঠিক আছে?
ওকে,
এলইউ টোয়েন্টি প্রো মাত্র হোলসেল রেট দিয়ে দিব। এরপরে কিন্তু হচ্ছে থ্রি মিনি থাকবে, হ্যাঁ এই যে থ্রি মিনি, এই থ্রি মিনির দাম পড়বে আজকে অনলি ফর মাত্র কত জানেন ভাই? তেরো হাজার টাকা ভাই, ঠিক আছে?
কত? তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এরপর দিয়ে দেবো জেড ডি সিক্স কমলা সুন্দরী, এই কমলা সুন্দরীর দাম থাকবে আজকে অনলি ফর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে? এরপর মাকড়সা নিয়ে আসছি ভাই, পুরো মাকড়সা, হ্যাঁ পুরো মাকড়সার মতো ডিজাইনটা ভাই।
মাকড়সা
আর এটা তো কিন্তু হচ্ছে আপনারা আর রিমোট ডিসপ্লে পেয়ে যাবেন, হ্যাঁ রিমোট ডিসপ্লে পাবেন।
কি ড্রোন রে ভাই?
আজকে এই ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র কত ভাই জানেন? এগারো হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
কত?
এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
তারপর রিমোট ডিসপ্লে, হ্যাঁ রোটের আপনার সেন্সর থাকবে।
সেই লাগতেছে ড্রোনটা।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে কে থার্টি ম্যাক্স, ঠিক আছে? এটা হচ্ছে কে থার্টি ম্যাক্স। আর এটা কিন্তু হচ্ছে আপনার দেখেন ক্যামেরাটা, জাস্ট ক্যামেরাটা ভাইয়া খুবই সুন্দর, হ্যাঁ।
হুম,
এরপর হচ্ছে এটা হচ্ছে এটা রিমোট, সম্পূর্ণ আরসি রিমোট থাকবে। এটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র উনিশ হাজার টাকা ভাই, ঠিক আছে?
উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা থাকবে এটার দামটা ভাইয়া। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই একবার প্রফেশনাল ক্যাটাগরি, যেগুলো হচ্ছে যারা হচ্ছে প্রফেশনাল ভিডিও করতে চাচ্ছেন, তো কম বাজেটের মধ্যে সেরা জিনিস চাচ্ছেন, তাদের জন্য আর জি ওয়ান জিরো ওয়ান নিয়ে আসছি। তিনশো ষাট রোডার লেজার সেন্সর থাকবে এবং এই ড্রোনটা কিন্তু আড়াই কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, এক ব্যাটারিতে পঁচিশ মিনিট, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট চালাতে পারবেন। এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, ঠিক আছে?
খুব সুন্দর ড্রোনটা,
মাত্র চব্বিশ হাজার টাকা কিন্তু আপনারা হচ্ছে থ্রি এক্সেস গেম বলে ড্রোনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে দেখাবো এক্সিস মিনি, সম্পূর্ণ ডিজিআই এর মতো দেখতে, ঠিক আছে? বাট ডিজিআই না ভাই, হ্যাঁ অনেকে ডিজিআই ভাবে ভুল করবেন না, এই ড্রোনটার দাম থাকবে ডিজিআই এর মতোই ভাই।
দেখতে তো ডিজাইনের মতো।
এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
এগারো হাজার টাকা ডিজাইন ড্রোন, একদম
মাত্র এগারো হাজার টাকা ডিজিআই ড্রোন। হ্যাঁ, ডিজিআই বললেও ভাই মানে সবাই বিশ্বাস করবে, সবাই বিশ্বাস করবে।
ভুল হবে না, দেখতে এরকম।
এরপরে দেখাবো ইএস একশো পাঁচ, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, তিনশো ষাট রোডের লেজার সেন্সর থাকবে, ব্লাস্টার্স মোটর থাকবে। এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, ঠিক আছে ভাই?
ওকে।
কমলা সুন্দরী দেখাই দিছি, রেটও বলে দিছি, হ্যাঁ অনলি ফর মাত্র একুশ হাজার টাকা।
হুম
এরপর হচ্ছে এসজি, এটা হচ্ছে এসজি ওয়ান জিরো সেভেন, ঠিক আছে?
হুম
ওয়ান জিরো সেভেন রোটের সেন্সর থাকে, এখানে খালি দেখে ভাইবে না যে ভাই ভেঙে গেছে, এখানে কিন্তু সেন্সর বসে, হ্যাঁ হ্যাঁ রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, ফলো মি অপশন থাকবে, দাম থাকবে আজকে অনলি ফর মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
সেন্সর বসে। আচ্ছা,
এরপরে ভাই হট সেলিং একটা অফার কিন্তু সবসময় থাকে ড্রোন চয়েসে, আজকেও কিন্তু এই যে হট সেলিং অফার কিন্তু থাকবে এগুলোর মধ্যে ভাই, হ্যাঁ সম্পূর্ণ হট সেলিং অফার। এবং এটা দেখাইতে দেখাইতে ভাই এটা কি নিয়ে আসছি দেখছেন ভাই?
এইটা কি ভাই?
এটা ড্রোন, আপনি আবার গাড়ি ভাইবেন না ভাই, একবারে বিএমডব্লিউ মার্সিডিজ বললেও ভুল হবে না ভাই।
এটা কি বিএমডব্লিউ কার?
জাস্ট এই যে পাওয়ারটা অন করে দেখেন, ঠিক আছে?
একটু খোলান তো ভাই। ওরে ভাই,
জাস্ট পাওয়ারটা অন করি ভাই, মানে লুকিংটা দেখছেন।
সেই লাগে, তাই না?
আবার ভাই রিমোটের মাধ্যমে কিন্তু এই লাইটটা কিন্তু চেঞ্জ করা যায় ভাইয়া, ঠিক আছে?
তাই?
রিমোটের মাধ্যমে লাইটটা কিন্তু আবার চেঞ্জ করানো যাবে। এই যে দেখেন লাইট কিন্তু অটো চেঞ্জ হচ্ছে, হ্যাঁ অটো কিন্তু এরকম চেঞ্জ হবে, যেহেতু কানেকশন করা হয়েছে অটো চেঞ্জ হবে।
হুম।
এই যে দেখেন জাস্ট পাখাগুলো খুলি ভাইয়া, পাখাগুলো খুললেই এটার যে পুরো লুকিংটা ভাই, মানে কেউ কি বলতে পারবে যে ভাই এটা মানে একটা ড্রোন, ঠিক আছে?
অবাক করা, অবাক করা। এটা ড্রোন না কি গাড়ি?
সবাই কিন্তু গাড়ি ভাববে ভাই, হ্যাঁ সবাই কিন্তু গাড়ি ভাববে।
বাচ্চাদের গাড়ি। হ্যাঁ।
এই যে ভাই এখান থেকে ইনশাআল্লাহ এই ড্রোনটা ফ্লাই করে দিব, ঠিক আছে? এই যে দেখেন ভাই একটু নিচে রাখেন, এই ড্রোনটা ইনশাআল্লাহ এখান থেকে ফ্লাই করে দিব, ঠিক আছে? ভাই দেখছেন এক জায়গায় স্টেবল ভাই, মারাত্মক কন্ট্রোলিং।
এই তো। কন্ট্রোল তো দারুণ।
এই যে দেখেন ভাই, এই যে ছেড়ে দিছি, ঠিক আছে, ছেড়ে দিছি, মানে কত সুন্দর স্টেবল করে উঠছে এটা দেখছেন।
আর সাউন্ডও সেই।
আর এটাতে কিন্তু হচ্ছে প্রত্যেকটা মোটর নিচে লাইট থাকবে, আবার নিচেও কিন্তু ক্যামেরা থাকবে, হ্যাঁ রিমোট থেকে কিন্তু এটা ক্যামেরাটা ভাই আপ এন্ড ডাউন হবে, হ্যাঁ রিমোট থেকে এটা ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, রিমোটের মাধ্যমে হচ্ছে আপনার লাইটিংও চেঞ্জ করানো যাবে, ঠিক আছে?
হ্যাঁ, সাউন্ডটা দারুণ।
এই ড্রোনের দাম কিন্তু আজকে ভাই দশ এগারো হাজার টাকা থাকবে না ভাই, অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
কত? সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা কিন্তু এই ড্রোনের দাম থাকবে। আর ভাই প্রত্যেকবার যে অফারটা বলি আজকে কিন্তু সেম অফারটা থাকবে, এবং এই অফারের সাথে কিন্তু আজকে ভাই প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু টি শার্ট থাকবে ভাই, ঠিক আছে?
সেম। তাই?
প্রত্যেকটা ড্রোনের সাথে টি শার্ট থাকবে, হ্যাঁ। Z nine zero eight max আজকে অনলি ফর মাত্র ছয় হাজার ছয় হাজার টাকায়, তারপরে জে সিক্স প্রো মাত্র ছয় হাজার টাকায়, এ ফিফটিন প্রো মাত্র ছয় হাজার টাকায়, কে সাতশো ছয় মাত্র ছয় হাজার টাকা, তারপরে মিনি বি ফাইভ ভাই ধামাকা অফার ভাই, আজকে জায়গা হবে না ভাই, ঠিক আছে?
হাতে আর জায়গা হইতেছে না আজকে না? নেন।
এই যে মাত্র কত ভাই জানেন? ছয় হাজার, যেটা আজকে উঠাবো এটাই আজকে ছয় হাজার ভাই, ঠিক আছে?
ছয় হাজার। যেটা নিবে ছয় হাজার।
যেটাই নেবেন ছয় হাজার। এক্স এস মিনি আজকে এই যে S one S regular price আট হাজার পাঁচশো টাকা, আজকে ছয় হাজার ভাই, ঠিক আছে?
ছয় হাজার।
তারপরে এই যে ভি ওয়ান ডাবল সিক্স মাত্র ছয় হাজার, এগুলো কিন্তু ফিক্স একবার পাইকারি রেট, হ্যাঁ।
একদম পাইকারি রেট।
তারপরে এই যে ডাব্লিউ টেন মাত্র ছয় হাজার ভাই, জায়গা তো আজকে আর হবে না ভাই, ঠিক আছে? জায়গা তো হবে না। এই যে দেখেন জি টোয়েন্টি এইট মাত্র ছয় হাজার টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ছয় হাজারে দেন।
এই যে কত নিব ভাই, এই যে ছয় হাজার, ঠিক আছে?
ওগুলো, ওগুলো আবার পাঁচ হাজারে দিব।
কোনগুলা ভাই? ঠিক আছে, হ্যাঁ ওইগুলো আবার পাঁচ হাজার দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
ওগুলা ঠিক আছে।
তারপরে যে বেস্ট কোম্পানির এজি ওয়ান জিরো নাইন মাত্র ছয় হাজার টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা, ছয় হাজার টাকা।
তারপরে যে এফ ওয়ান ডাবল নাইন মাত্র ছয় হাজার টাকা ভাই।
ওকে। আরে ভাই রে, পড়তেছে খালি।
ভাই হোলসেল রেট তো, যার কারণে আর কি সব চলে যাচ্ছে ভাই, ঠিক আছে?
এগুলো কিচ্ছু হয় না পড়লে ভাই,
কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে? কিচ্ছু হবে না, ড্রোনে কিচ্ছু হবে না, এগুলো হচ্ছে ফাইবারের পাকা, হ্যাঁ এইগুলো তো ভাই মানে একবারে ফেলে দেওয়ার মতো ড্রোন না ভাই, সবগুলো হচ্ছে ফাইবারের পাকা, ফাইবারের বডি ভাই, এসব ড্রোন একবারে শক্তপোক্ত ড্রোন, ঠিক আছে?
মানে শক্তপোক্তই কিন্তু। ঠিক আছে।
আর এরপরে কিন্তু আমাদের কাছে কিন্তু আরো অনেক ড্রোন আছে, হ্যাঁ। আর এই যে দেখেন অনলি ফর মাত্র চার হাজার পাঁচশো, ঠিক আছে? এই যে চার হাজার, ঠিক আছে ভাই।
চার হাজার পাঁচশো।
আগে কি চার হাজার অফার দিব না চার হাজার পাঁচশোর অফার দিব ভাই? ঠিক আছে চার হাজার, ঠিক আছে?
চার হাজার, চার হাজার। হ্যাঁ।
এই যে চার হাজার ভাই, ঠিক আছে? এটা হচ্ছে এইচ ডাবল সিক্স চার হাজার, কে সিক্স চার হাজার, কে টেন চার হাজার, এফ ওয়ান এইট সেভেন চার হাজার, কে নাইন ট্যাটু চার হাজার, ই ডাবল এইট ম্যাক্স মাত্র চার হাজার ভাই। চার হাজারের ড্রোনে কিন্তু শেষ নাই, হ্যাঁ। ই ডাবল নাইন এস মাত্র চার হাজার, তারপরে এই যে ডিএম ওয়ান জিরো সেভেন মাত্র চার হাজার, ঠিক আছে? এফ ওয়ান নাইন এইট মাত্র চার হাজার, তারপর হচ্ছে E double eight E double nine S মাত্র চার হাজার ভাই।
চার হাজার। আরে বাপরে, একদম পাইকারি রেট জান, একদম পাইকারি রেট।
এখান থেকে যেটা নেবেন অনলি ফর মাত্র চার হাজার টাকা, একবারে পাইকারি রেট, হ্যাঁ। আর এগুলোর সাথে কিন্তু ভাই টি শার্ট একদম গিফট থাকবে ভাই, ঠিক আছে?
রমজানের, রমজানের মধ্যে ঈদ অফার।
হ্যাঁ রমজানের মধ্যে ওই অফার ভাই একদম ভাই, ঠিক আছে? এগুলো কিন্তু একবার মাত্র চার হাজার টাকা করে দাম থাকবে ভাই, ঠিক আছে? তো দেরি না করে কিন্তু ভাই কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই ভাই, ভয় পান না, ঠিক আছে?
এই রে ভাই, ভাঙছে?
কিচ্ছু হয় নাই ভাই, কিচ্ছু হয় নাই।
কিচ্ছু হয় না।
এই যে সেন্সরটা পর্যন্ত খুলে নাই, এই সেন্সরটা পর্যন্ত খুলে নাই, এই যে দেখেন একবারে শক্তপোক্ত ভাই, এগুলো তো মানে পড়ে গেলে যে ভেঙে যাবে ব্যাপারটা একদমই এমন না।
আচ্ছা, ওই যে বললাম যে শক্তপোক্ত তুই
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার আমাদের থেকে এস ওয়ান ফাইভ ওয়ান পাবেন অনলি ফর মাত্র ছয় হাজার টাকা, এস সেভেন মাত্র ছয় হাজার টাকা, তারপরে হচ্ছে জি টোয়েন্টি এইট মাত্র ছয় হাজার টাকা।
হুম হুম
হ্যাঁ, এইচ ওয়ান সিক্স আজকে অনলি ফর মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে। এরপরে কিন্তু আমাদের কাছে F twenty two S two pro plus আছে, এটা হচ্ছে ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ। এই ড্রোনটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র ভাই কত জানেন?
কত?
বিয়াল্লিশ হাজার টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা
এফ টোয়েন্টি টু এস এই ড্রোনটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র চল্লিশ হাজার টাকা। এফ ইলেভেন এস একবারে ভাই লাইভ দেখাইছি, রেটও বলে দিছি, ঠিক আছে। তারপর হচ্ছে এফ সেভেন এস আজকে থাকবে অনলি ফর মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম
আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, এই এইট সিক্স এই ড্রোনটা কিন্তু আজকে ভাই, এই ড্রোনটা মানে সাব্বির এক্সপ্লোরের রিভিউতে কিন্তু আজকে এই ড্রোনটা থাকবে। এই ড্রোনটা দিয়ে আজকে ইফতার পাঠাবো ভাই, ঠিক আছে, একবার ইফতার পাঠাই দিব, ঠিক আছে।
তাই
এই ড্রোনটার দাম তো একবারে রিলসে ভাই।
এটা রিলস রিলসে দেখতে পারবেন আপনারা।
হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ ইনটেক, এই ইনটেক প্রোডাক্টটা কিন্তু আজকে খুলে রিলস বানাবো ভাই। হ্যাঁ, এই ড্রোনটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, ঠিক আছে।
পঞ্চান্ন হাজার টাকা।
সো দেরি না করে যারা যারা সব ভিজিট করতে চাচ্ছেন, আমাদের সব হচ্ছে Dhaka Bangla motor, Hatirpool, Nahar Plaza Market, shop number দুশো বাইশ, Drone Choice. যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চাচ্ছেন মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে কিন্তু ড্রোনটা পারচেস করতে পারবেন। বাকি টাকা মাল হাতে পাওয়ার পর তারপর দেবেন। অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দোকান থেকে প্রোডাক্ট দেখে দেন হচ্ছে আপনারা অ্যাডভান্স করবেন। আর আমাদের কিন্তু হচ্ছে প্রত্যেকটা ড্রোন পারচেস করলে কিন্তু আপনি আমাদের থেকে আকর্ষণীয় টি শার্টগুলো একদম গিফট পেয়ে যাবেন।
আচ্ছা।
সো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।